আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে F Z S version two bike. বাইকের তিন নাম্বার প্যাকেজ, প্যাকেজ থ্রি। ওনার বাইকে অনেক সমস্যা। আসলে একটা মাস্টার সার্ভিস একটা ভিডিওতে তুলে ধরা খুব টাফ, কারণ এটা মাস্টার সার্ভিস তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় লাগে সার্ভিস করতে। আমি আপনাদেরকে আজকে যেটা দেখাবো যে মাস্টার সার্ভিসে আমরা মেইন মেইন যে রিজনগুলো, এগুলো আমি আপনাদেরকে হালকা পাতলা কিছু তুলে ধরছি। পরবর্তীতে এই ভিডিওর পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দিব আপনাদেরকে, যে আপনারা দেখলে অনুপ্রাণিত হন, ভিডিও দেখলে বুঝতে পারেন। আমি শিক্ষণীয় ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার টাইম টাইম লাইনে ফালিয়ে রাখবেন, যাতে পরবর্তী দেখতে পারেন। অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ আমি যে ভিডিওগুলো দিই অবশ্যই আপনারা যেন ভিডিও দেখে কিছুটা অনুপ্রাণিত হইতে পারেন, মানে শিখতে পারেন। আমি এই জন্যেই দিই আপনাদেরকে ভিডিওগুলো। বাট দেখতে থাকেন। আমাদের কাজ করতেছে সিনিয়র টেকনিশিয়ান বাইজিদ সাহেব, উনি অত্যন্ত ভালো কাজ করে। বাট আমি ওনার হেল্প নেই যে আমাকে প্রতিটা পয়েন্ট আপনি দেখাই দিন। বাট দুই সাইডের ট্যাঙ্কির কিটগুলা খোলা হয়ে গেছে, এখন ভালোভাবে পরিষ্কার করতে হবে, ভালোভাবে পরিষ্কার করতে হবে। দেখেন মাস্টার সার্ভিস রিজন হচ্ছে ভালোভাবে পরিষ্কার করতে হবে অবশ্যই। ব্যাটারি দেখেন, ব্যাটারি খোলা হচ্ছে। আসলে ব্যাটারি লাগানোরও কিন্তু একটা রিজন থাকে, ব্যাটারি লাগাইলেই হবে এমন কিছু না, আবার ব্যাটারি ভালোভাবে ক্লিন করতে হবে, ভেজলিন করতে হবে। ব্যাটারি খোলার সময় আগে পজিটিভ পয়েন্টটা খুলতে হবে। দেখেন এই পজিটিভটাই খোলাচ্ছি। যখন আপনি লাগাবেন তখনও পজিটিভটা আগে লাগাইতে হবে, নেগেটিভটা পরে লাগাইতে হবে। আর ব্যাটারির চার্জ দিবেন কি পজিশনে, টু পয়েন্ট ফাইভ এম্পিয়ারের চার্জ দিতে হবে। দেখেন আমি দেখাই দিচ্ছি টু পয়েন্ট ফাইভ। আর ব্যাটারি অবশ্যই টার্মিনাল ভেজলিন করতে হবে, অন্যথায় আপনি ব্যাটারি থেকে লং টাইম পাওয়ার সম্ভাবনা কমে যাবে। অবশ্যই ভেজলিন দিয়ে ব্যাটারিটা ইনস্টল করতে হবে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, যে পরবর্তী যদি আপনার দরকার পড়ে দেখতে পারেন।
বাইক ভালোভাবে পরিষ্কার করতে হবে। মাস্টার সার্ভিসের উদ্দেশ্য হচ্ছে ভালোভাবে বাইক পরিষ্কার করতে হবে, প্রপার ওয়েতে পরিষ্কার করতে হবে। দেন আপনার সার্ভিস ভালো সার্ভিস আপনি পাবেন। পরিষ্কার যদি না করেন, শুধু বাইক খোলাইলেন আর সেটিং করে দিয়ে দিলেন, বাট যেখানে গ্রিজের প্রয়োজন এখানে গ্রিজ করে দিলেন, এতে আপনি ভালো সার্ভিস আশা করতে পারেন না, ভালো সার্ভিস আপনি আশা করতে পারেন না। অবশ্যই বাইক পরিষ্কার করতে হবে। আমি আগেও বলেছি যে কাজ করতেছি উনি সিনিয়র টেকনিশিয়ান বাইজির সাহেব, উনি অত্যন্ত ভালো কাজ করে। বাট কাজ দেখে কিন্তু অনেক সময় সার্ভিস করানোর একটা আগ্রহ আসে, কারণ এই আগ্রহটা যেন আমাদের অন্যান্য যে বাইক লাভার, বাইকার যারা আছে অবশ্যই সার্ভিস নিয়মিত করাবেন। নিয়মিত সার্ভিস করাইলে অবশ্যই আপনি আপনার বাইকের ভালো একটি সার্ভিস পাবেন। বাইক সার্ভিস করাইলে যেটা হয়, মূলত মাইলেজ বাইকের ভালো থাকে, বাইক চালিয়ে খুব মজা লাগে। অবশ্যই নিয়মিত আপনারা সার্ভিস করাবেন। এয়ার ফিল্টার, এটা নিয়ে আমি কথা বলবো, শোনেন। এয়ার ফিল্টার অবশ্যই পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার পর পর কিন্তু আপনারা সার্ভিস নেবেন। ওই সময় এয়ার ফিল্টারগুলো ক্লিন করে দেওয়া হয়। যদি কারো এয়ার ফিল্টার রিপ্লেস লাগে, তখন রিকোয়ারমেন্ট আমাদের টেকনিশিয়ানই আপনাকে দিবে যে আপনার এয়ার ফিল্টার রিপ্লেস করতে হবে। বাট এই এয়ার ফিল্টারটা খুব একটা ভালো না, রিপ্লেস করে দিয়েছি। বাট ওনার যে প্রবলেম ছিল বাইকের, বাইকের মূলত যে প্রবলেমটা ছিল, বাইক মিসফায়ারিং করে, মিসফায়ারিং। বাট আদারওয়াইজ সব কিছু চেক করা হচ্ছে। চেক করার পরে পাওয়া গেছে ওনার স্পার্ক প্লাগ শর্ট, তেল সমস্যার কারণে অনেক সময় স্পার্ক প্লাগগুলো সমস্যা হয়, সমস্যা দেয়। এখন যে দেখতেছেন সিনিয়র টেকনিশিয়ানের কাজ, এই যে ফয়েল লাইনগুলো চেক করতেছে সব পাইপ ঠিকঠাক আছে কি না।
অবশ্যই আপনারা যারা নিয়মিত সার্ভিস করান ভালো একটি সার্ভিস পাবেন। দেখেন সিনিয়র টেকনিশিয়ান দ্বারাই যদি আপনি কাজ করান অবশ্যই ওনারা ভালোভাবে আপনার বাইকের ফাইভ লাইনগুলা, ফুয়েল লাইনগুলা ভালোভাবে চেক করে দিবে। Then injector hundred percent proper ওয়েতে ক্লিন করে দেওয়া হবে। আর এই যে আমি ইনজেক্টরের যে সবুজ দেখতে পারতেছেন যে লক, এই নবের কথাও কিন্তু বলে থাকি। আপনি এসিআই ইয়ামাহা থেকে কাজ করাইলে অবশ্যই অথেন্টিক মানের সার্ভিস পাবেন আপনি। এই যে একটা সিল আছে, ওই সিলটা রিপ্লেস করতে হয়। এখন ইনজেক্টরটা মেশিন দ্বারাই ক্লিন করা হচ্ছে। সাথেই থাকেন, দেখতে থাকেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, শিক্ষণীয় হয়, অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। ইনজেক্টর ক্লিন শুরু হয়ে গেছে। এখানে প্রপার ওয়েতে ইনজেক্টরের যে ধাপগুলো আছে প্রত্যেকটা ধাপ প্রপার ওয়েতে ওটুই করে নেবে। এখানে আমাদের কোনো টেকনিশিয়ানের হাত লাগবে না, কারো হাত দিতেও হবে না। দেখেন এখানে যে প্রসেসগুলো দেওয়া আছে এই প্রসেসগুলো অটোমেটিকলি হবে। ছয়টা প্রসেসে আপনার ইনজেক্টরগুলা ক্লিন হবে, ছয়টা প্রসেসে। দেখেন
তিনটা মাছ রাস্তা ঘুরাইতেছে এক সপ্তাহে, আজকে একটা তো মনে করেন একটা কয় ভাই আপনার যদি রাইতে না।
সর্বশেষ যেটা বলতেছিলাম, ইনজেক্টর কিন্তু বাইকের একটি মারাত্মক ভূমিকা পালন করে থাকে। যদি ময়লাযুক্ত তেল হয়, পানিযুক্ত তেল হয়, তখন কিন্তু ইনজেক্টরে পড়তেও সমস্যা হয়, ইনজেক্টরে পাসিং করতেও সমস্যা হয়। তাই আমার ভিডিও যারা নিয়মিত দেখেন সবার কাছে দোয়া চাই এবং আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটাকে যারা দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। তা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।